আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। সত্যি আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে, পাশের সিটে দু পেয়ালা লেবুর চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুক্ত হয়, সিগারেটের বাড়িয়ে দেয় টুকরো ফুঁকে, এই যে নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অজানা এক স্টেশনে উধাও হয়ে যায়। এই যে আমি পথ হাঁটছি, রোজ খাটছি, বুকের ভেতর কষ্ট ক্লেদ। এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেঘ। তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরাবো ভেবে ফিরে আসার ইচ্ছা হয়, তেমন একটা ছায়ার মতো, আগলে রাখার মায়ার মতো আমার কোনো বন্ধু নেই। এবেলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতো, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বধির মতো, হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই। আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলের ভিড়ের ভিতর হারিয়ে যাই, ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায়। হাওয়ায় ভাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়।